আজ আপনার রাশিফল কি বলছে সেটাই এখন শুনে নিন। মেষ। মেষ রাশির জাতকদের আজকের দিনটি আনন্দে ভরে থাকবে। পরিবারের কোনো সদস্যের পদোন্নতির ফলে পরিবারের পরিবেশ আনন্দমুখর থাকবে। বৃষ। বৃষ রাশির জাতকদের আজকের দিনটি খুব গুরুত্বপূর্ণ। কোনো জরুরি কাজের জন্য যাত্রায় যেতে হতে পারে আর অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ হবে, এর দ্বারা লাভবানই হবেন। ভাই বোনের সঙ্গে মতভেদ থাকলে তা আজকে দূর হয়ে যাবে। মিথুন। মিথুন রাশির জাতকদের আজকের দিনটি অন্যান্য দিনের তুলনায় ভালোই কাটবে। চাকরিজীবী জাতকেরা ভিন্ন চাকরির প্রস্তাব পাবেন, তবে এখনই চাকরি পরিবর্তন করবেন না। ব্যবসায়িক কাজকর্ম ভালো ফল পাবে। কর্কট। কর্কট রাশির জাতকদের আজ ভেবেচিন্তে দিন কাটাতে হবে। কর্মক্ষেত্রে নিজেকে প্রমাণ করার চেষ্টায় থাকবেন তারা। সন্তানের কেরিয়ারের কারণে একটু চিন্তিত থাকলে সেটা আজ দুশ্চিন্তা মুক্ত হবে। সিংহ। সিংহ রাশির জাতকদের আজকের দিনটি ব্যয়বহুল কাটবে। সেই ব্যয় আপনাকে আবার চিন্তিতও করতে পারে। তাই লেনদেনের বিষয়ে চোখ কান খোলা রাখতে হবে, তা না হলে কিন্তু সমস্যা হতে পারে। কন্যা। কন্যা রাশির চাকরিজীবী জাতকেরা আজ দায়িত্বপূর্ণ কাজ করবেন। প্রতিভা উন্নত হবে। পরিবারের কোনো সদস্যের অসুখ থাকলে সেটা থেকে আজ মুক্তি হতে পারে। তুলা। তুলা রাশির জাতকেরা আজ মিশ্র ফলাফল পাবেন। পরিবারের সদস্যের প্রতি স্নেহ বাড়বে। কর্মক্ষেত্রে ছোটখাটো ভুল ক্ষমা করে দিতে হতে পারে। বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতকেরা আজ ভাগ্যের সঙ্গ পাবেন। জনকল্যাণকর কাজে অংশগ্রহণ করবেন। রাজনীতির ক্ষেত্রে কর্মরত জাতকেরা কোনো বড় সড় পদ লাভ করতে হতে পারে। ধনু। ধনু রাশির জাতকদের আজকের দিনটা খুব একটা ভালো নয়। গুরুত্বপূর্ণ আলোচনায় অংশগ্রহণ করবেন, তবে পুরনো বন্ধু দীর্ঘদিন পর আপনার সঙ্গে দেখা করতে আসতে পারে। মকর। মকর রাশির জাতকদের মধ্যে পারস্পরিক সহযোগিতার চিন্তাভাবনা থাকবে। অংশীদারির কাজের লাভ লাভান্বিত হবে। পরিবারের নতুন অতিথি আগমন হবে। কুম্ভ। কুম্ভ রাশির জাতকরা সতর্কতার সঙ্গে লেনদেন করুন। তাড়াহুড়ো করলে বড় সড় লোকসান হতে পারে। আর বড় কারোর সঙ্গে আলোচনা করে তারপর জীবনে এগোনোর সিদ্ধান্ত নিন। মিন। মিন রাশির জাতকদের আজকের দিনটি নানান শক্তিতে ভরপুর থাকবে। নিজের এই শক্তিকে সঠিক কাজে ব্যবহার করুন। আনন্দিত থাকায় সমস্ত ধরনের কাজের জন্য প্রস্তুত থাকবেন। আর গুরুত্বপূর্ণ বিষয়ে আজ চিন্তা করতে হতে পারে।